তুমি আর সে প্রভু আমি জামিনে তবু তোমার প্রেম জমে হৃদয় গহিনে তুমি আর সে প্রভু আমি জামিনে তবু তোমারি প্রেম জমে হৃদয় গহিনে আমি তোমার मालिक रो अली मुल गायब तुम मालिक रोअना अल्लाह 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 तुम्हारी रोहम चारा बच्चा बोरादा প্রতিখনে রাখ গো আমায় তোমার রহম ছাড়া পছা বরদাই প্রতিদিনে প্রতিখনে রাখ গো আমায় সত সত বুল সত শত মাফ করে দাও জানা কি ও না আমি তোমার গোলামগ অন্য না আমি তোমার গোলামগ অন্য কারোণা আলি মূল তুমি মালিক রব আলী মুল গায়ে তুমি মালিক রব্বানা আল্লাহু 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 আল্লাহ কঠিন বিচারের দিনে তে কগো পাশে পাপের বারে নুয়ে গেছি মন তাই কে দে মরে কঠিন বিচারের দিনে থেকে পাপের বারে নুয়ে গেছি মন তাই কে দে মরে জানাতি ফুল দিও গো জান্নাতি ফুল দিও গো আমায় আগুনে ফেলে দিও না আমি তোমার গোলামগ অন্য কারো না আমি তোমার গোলামোগ অন্য কারো না আলি মূল গায়েব তুমি মালিক রব Ali mullahi <laughs> malik rabbana. Allahu, Allahu, Allahu w Allah.